কালকে তো জামাই ষষ্ঠী, জামাই গিলে কোন নিমন্ত্রণ দেওয়ার নাগে, হাতত নাই পয়সা কড়ি। দেখাং লক্ষ্মীর ভান্ডারটা চেক করো ঢুকছে কি নাই। ও ভেলকুর বাপ, ও ভেলকুর বাপ, বাইর হও তো না।
কেন গেল রে, কি হয়েছে?
কালকে তো জামাই ষষ্ঠী, জামাই গিলে নিমন্ত্রণ করা হয়, তুই জানিস না? তোর কি মনে নাই?
হ্যাঁ, পয়সা করির সমস্যা, দেখ লক্ষ্মীর ভান্ডারটা ঢুকছে না নাই, পয়সাটা অটাই আনা কর। আর যদি নাই ঢুকে তাহলে অন্য ব্যবস্থা করা হবে, জামাইলে তো খাওয়া হবে না।
ঠিক আছে, তাই মুই লক্ষ্মীর ভান্ডার টাকা তুলি যাং, তুই এটা দেখিস তোর গাড়ি কেন যাইছে না না গেছে না। মরণবতী রোদ কেন উঠছে? এত কষ্ট করে হাঁটিয়া গেল লক্ষ্মীর ভান্ডার টাকা তুলে, লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকি নাই। আমায় লেগ দিয়ে এলা কি দিয়ে খোয়ান? কোটে গেল রে? ঘরটা থেকে বেরা তো।
কি হল রে, টাকা পালু না না পালু?
টাকাই পাও নাই।
কি হল তাহলে, টাকা ঢুকে নাই তো জামাইলে তো ব্যবস্থা করে খাওয়া হবে।
কোনো তো ব্যবস্থা করা হবে। এক বস্তা ওটা ধান আছে, ধানলা বাবুর হঠাৎ বেচে দিয়ে জামাই ষষ্ঠীর বাজারটা করি এসে।
আরে তুই যে ধান বেচে গেল, এক বছর ধান আছে আর বাইশে গান আছে, বাইশে তুই কি খাবো শালা?
কি করবু, ধানলা তো বেচারে লাগবে, জামাই দেখ খয়ের লাগবে না, তাই না খোয়া কি জামাই লাগলা বাড়ি বেড়ে দেবো তুই? কি করবো তাই এলা ধানের বস্তাটা আছে, ওদের নিয়ে যাও, তুই এসে ব্যাগত খুচরা করিনি। ও মা, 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 কি হইছে রে, কি হইছে? ম্যামলা যে মা মা করি লাগবে। কলেজের টাকা এলা কুড়ে পাং, ধানের বস্তাটা ব্যাগের নিয়ে গেছে তোর বাপ আসুক আগে, তারপরে তোকে টাকা দিবে। আর জামাই ষষ্ঠী লাগা যে নিমন্ত্রণ করেন না গে, মুই এত কিছু জান না, মোক টাকা লাগবে। দাঁড়াতে তোর বাপ আসুক, তারপরে এলে ব্যবস্থা করার লাগবে। মুই এত কিছু বুঝো না, মোক লাগবে আজ মুই গেলুম। যেমন বাপ তেমন ছাওয়া।
করে গেল রে মাই মা, বেড়া বাজার করে আনছুম।
কি কি বাজার আনলু?
নে পাঁচশো টাকা দিয়ে ধান বেচালুম, যেখানে পাসুম ওখানে আনছুম। এই যে আলু কচু মাছ,
মাছ আনছি, জামাইলে কতদিন পরে আসবে মশঙ্গানি বলো না।
ধানের দামই নাই, যেখানে পাইছে পাসুম ওখানে বাজার আনছুম, ওখানে দিয়ে চালা।
ঠিক আছে, তাই জামাইলে ফোন করি কোয়া।
তো তাই জামাইলে ফোন করং আসি কং।
এটা তো বাবা ফোন করছে। ও নির্মাও, কি হয়েছে? তোর বাবা কেন ফোন করছে? থাক, ভালো লাগো, তুই এসো।
হ্যাঁ কেন দেখালু? তোর বাবা ফোন করছিস। হ্যাঁ হ্যালো বাবা, কে ফোন করছিস?
হ্যালো মাগো, কালে তো জামাই ষষ্ঠী, জামাই সাথে আইসেন তাই কালকে আগর করি।
ঠিক আছে জামু। তো বাবা কি কইল? বাবা কালকে যাওয়ার কইলে। ঠিক আছে তাই যামু।
দুটো জামাই তো করলুম, এলা ছোট জামাইকে ফোন করম।
হ্যাঁ বাবা কও।
হ্যালো জামাই, কালে জামাই ষষ্ঠী, কালকে আইসেন।
ঠিক আছে তাই কালি যামু।
হ্যাঁ মাইয়ের মা, জামাই তো ফোন করলুম, কালকে জামাই আসবে।
ভালো হয়েছে তাই ফোন ফোন করিয়ে কষি। হালা খাম হালা খাম এটা করে মজা পাই বেটা। নালে কিন্তু দাঁতের চাপা খুলে দিম। চল তো দাদু বাড়ি ওটা কিনে দিবে নাই। না আমি এটাই খাম। দিন চল না, ওটা হলে কিনে দিন। হয়তো না কিনলিস না তাহলে আমি বাড়ি চলে আসিম। ঠিক আছে দিম দিম। দিদি ঘর হচ্ছে। ও মা, মা দিদি ঘর হচ্ছে। মা মা দিদি ঘর হচ্ছে, দিদি ঘর। কি কুটে? চল বাইরে আছে, বাইরে যায় চল। হায় হায় হায়, আজ জেলা আসছে আজ দিয়া দিদি দেখো। বস বস। এই যে মা ধরো। ও মা, ও মা, আ দিদি তুই আসলু। মা আজ বড় দিদি ঘর যাচ্ছে না, বসে তুই গরু নড়ে গেলা সে বসে গায়। মা, ও মা,
না গরু না গেছে।
কোন আসলু দি?
আনি আগত আসলুম।
হচ্ছে।
হ্যাঁ আয়।
না জামাই খাও, আমরা তিনজন লোক এখন খালি খাই, কম করে খাও। লেবার মুই খাম রে, লেবার মুই খাম। তো খাবার লাগবে না, মুই খাম লেবার, মুই খাম, মুই খাম লেবার, মুই খাম, মুই খাম লেবার। তোমার জন্য ছাড়ো, মুই বড় না, মুই খাম। মুই হালা খাবে ওখানে আমরা খাবো না। বড় মুই খাম বেটি। মা, কি হল জামাই?
যেদিনা ভাত দিছেন পেটে ভরে নাই, আর অল্প ভাত আনে তো।
আর তো ভাতে নাই, যেখানে বাসছিল সব শেষ। তোমার নিমন্ত্রণ করি আমাকে কেমন খোলেন? ওই যে টাকা দেওয়ার চালু, ওইটা কথা মুই জানো না, তোর বাপক কয়া যায়। বাবা, আমার কলেজের টাকা লাগবে।
মোটে করে পাইয়ে দেয় পাঁচশো টাকা ধান বেচালাম, ওগুলো দিয়ে মোর জামাই লাগ মুই খোয়ালাম, তো কোটা পয়সা কোটা থাকে বিকাল।
তাই কি মুই কলেজ পড়বি না?
টাকা নাই কথা বুঝিস না, বাদে তো কলেজে পড়ি লিখবে না। নমস্কার বন্ধুরা, আমাদের জামাই ষষ্ঠীর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো খারাপ করে থাকে তাহলে ক্ষমা করে দিন। সাপোর্ট করুন, পরবর্তীতে আরও ভালো করে নিয়ে আসবো।